Assalamu alaikum. Welcome to Pathfinder English School, dear learners. Today we will discuss multiple choice questions from the passage A Mother in Mannville. Mother in Mannville থেকে খুব গুরুত্বপূর্ণ মাল্টিপল চয়েস কোয়েশ্চেন্স গুলো বাছাই করে এখানে আজকে আলোচনা করব, যেগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আশা করি মনোযোগ দিয়ে ক্লাসটি শুনলে আর ভুল হবে না। Let's begin. What does the word grave in the passage means? Grave means চিন্তাশীল, গম্ভীর। লাইট মিন্স হালকা, এক্সুবারেন্ট অর্থ উচ্ছল, ইনসিগনিফিক্যান্ট অর্থ তুচ্ছ, ডিপ অর্থ গভীর। এখানে গ্রেভ শব্দটির সাথে কাছাকাছি মিনিং হচ্ছে ডিপ, ডিপ অর্থ হচ্ছে গভীর। সুতরাং correct answer, what does the word grave in the passage means? The word grave in the passage means deep. Correct option হবে deep. The word integrity mention in the passage means, integrity অর্থ হচ্ছে সততা, সাধুতা, থটফুল অর্থ চিন্তাশীল, অনেস্টি অর্থ সততা, ইন্ডাস্ট্রি অর্থ পরিশ্রম, ট্রাস্টওয়ার্দি অর্থ হচ্ছে বিশ্বাসযোগ্য। যেহেতু ইন্টিগ্রিটি অর্থ হচ্ছে সততা, অনেস্টি অর্থ হচ্ছে সততা, এই প্যাসেজে ইন্টিগ্রিটি কারেক্ট ইন্টিগ্রিটির কারেক্ট অপশন হবে honesty. Next question is the word bedded mention in the passage means, bedded means হচ্ছে ভিত্তি। যেমন আমরা যদি প্যাসেজে দেখি, it is based on courage, অর্থাৎ honesty is based on courage, honesty সাহসিকতার উপর ভিত্তি করে গঠিত। তাহলে বেডেড মিন্স হচ্ছে ভিত্তি। তো ভিত্তি হলে রিটায়ার্ড অর্থ হচ্ছে অবসরপ্রাপ্ত, স্লেপ্ট অর্থ ঘুম, গট অর্থ কোনো কিছু প্রাপ্ত, আর বেসড অর্থ হচ্ছে ভিত্তি। সুতরাং bedded mention in the passage means হচ্ছে based. Next question, the word refuse mentioned in the passage means, refused means প্রত্যাখ্যান করা। এখানে রেস্ট্রেন অর্থ বাধা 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 দেওয়া, ডিনাই অর্থ প্রত্যাখ্যান করা, অ্যাকসেপ্ট অর্থ গ্রহণ করা, কনসেন্ট অর্থ সম্মতি। যেহেতু রিফিউজ অর্থ প্রত্যাখ্যান করা, ডিনাই অর্থ প্রত্যাখ্যান করা, কারেক্ট অপশন হবে deny. The word refuse mention in the passage means deny. Next question, the word careless mentioned in the passage means, careless means অসতর্ক, ইমপ্রুডেন্ট অর্থ উদ্ধত, কনসিডারেট অর্থ বিবেচক, ফোরসাইটেড ফোরসাইটেড অর্থ হচ্ছে দূরদৃষ্টি বা দূরদর্শী, আর হিডলেস অর্থ হচ্ছে অমনোযোগী। কেয়ারলেস অর্থ হচ্ছে অসতর্ক। যেমন এখানে প্যাসেজ আছে I brought the axe down careless, আমি কুঠারটি নামিয়েছিলাম কেয়ারলেস অর্থাৎ অসতর্কভাবে, অসতর্কভাবে কুঠারটি নামিয়েছিলাম। হিডলেস অর্থ হচ্ছে অমনোযোগিতার সহিত। তাহলে কারেক্ট অপশন হবে heedless. Next, he was a free will agent. What does the word free will agent means? Free will agent means যে নিজে নিজে সিদ্ধান্ত গ্রহণকারী ব্যক্তি।
রিলাক্টেন্ট অর্থ অনিচ্ছুক, এনফোর্সড অর্থ জোরপূর্বক, ইনভলান্টারি অর্থ অজ্ঞাত, যিনি জানেন না, অটোনমি অর্থ হচ্ছে স্বায়ত্ত শাসিত। স্বায়ত্ত শাসিত হচ্ছে নিজেই যে নিজেকে শাসিত করতে পারে বা নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে। তাহলে free will agent means autonomy. Next, the word subterfuge in the passage refer to. Subterfuge অর্থ হচ্ছে ছল চাতুরি, অজুহাত। ক্যান্ডিনেস অর্থ হচ্ছে সরলতা, ফোরসাইটেড ফোরসাইটনেস হচ্ছে স্পষ্টতা, এক্সকিউজ অর্থ হচ্ছে অজুহাত, এক্সকিউজ সাবটারফিউজ অর্থ হচ্ছে ছল চাতুরি অজুহাত, এক্সকিউজ অর্থ হচ্ছে ছল চাতুরি অজুহাত। সুতরাং কারেক্ট অপশন হবে excuse. None the none of the three এটি হবে না, কারণ যেহেতু উত্তর আমরা পেয়ে গেছি already. Jerry did dash thing for the authoress. Jerry did, Jerry অথরেসের জন্য করতো। পেসেজে কি বলা আছে দেখি। He did for me the unnecessary thing. He did for me the unnecessary thing. সে আমার জন্য অপ্রয়োজনীয় কাজ করে দিত। তো Jerry did Jerry did unnecessary thing for the authoress. Ordinary হবে না, এক্সট্রাঅর্ডিনারি হবে না, অ্যাট্রাকটিভ হবে না, যেহেতু পেসেজে আছে Jerry did unnecessary thing for the authoress. Ordinary অর্থ সাধারণ, এক্সট্রাঅর্ডিনারি অর্থ হচ্ছে অসাধারণ, অ্যাট্রাকটিভ অর্থ হচ্ছে কি আকর্ষণীয়, আননেসেসারি থিং হচ্ছে অপ্রয়োজনীয়। জেরি লেখকের জন্য অপ্রয়োজনীয় কাজ করে দিত। The word gracious mention in the passage means. Gracious হচ্ছে ভদ্র, দয়ালু, আর কার্টিয়াস অর্থ হচ্ছে ভদ্র, ইমপোলাইট অভদ্র, আনজেন্টেল অভদ্র, ক্রুয়েল অর্থ নিষ্ঠুর। যেহেতু গ্রেশাস অর্থ ভদ্র, কার্টিয়াস অর্থ ভদ্র, সুতরাং কারেক্ট অপশন হবে courteous. Next question, the word predicated is similar to. Predicated means হচ্ছে পূর্ব নির্ধারিত, পূর্ব নির্ধারিত। ডেডিকেটেড অর্থ হচ্ছে নিজেকে উৎসর্গকৃত, প্রিজিউমড অর্থ হচ্ছে পূর্ব অনুমিত, এফেক্টেড অর্থ আক্রান্ত, ডিফ্লেক্টেড অর্থ প্রতিফলিত। যেহেতু প্রেডিকেটেড অর্থ হচ্ছে পূর্ব নির্ধারিত, প্রেডিকেটেড এক্সপিরিয়েন্স পূর্ব নির্ধারিত অভিজ্ঞতা, যেহেতু পূর্ব নির্ধারিত প্রেডিকেটেড, প্রিজিউমড অর্থ যেহেতু পূর্ব অনুমিত আর পূর্ব নির্ধারিত একটি কাছাকাছি মিনিং, সুতরাং predicated is similar to presumed. Correct option হবে presumed. Beside the fireplace there was a tree, cubbyhole, stone, snake. Correct option কোনটি হবে? He found a cubbyhole beside the fireplace. অর্থাৎ ফায়ার প্লেস মানে হচ্ছে অগ্নিকুণ্ডের পাশে, সে কাবিহোল অর্থ হচ্ছে গর্ত। তো he found a cubbyhole, সে একটি গর্ত খুঁজে পেয়েছিল। ট্রি হবে না, স্টোন হবে না, স্নেক হবে না। বিসাইড the fire place অগ্নিকুণ্ড বা চুল্লির পাশে, there was a cubbyhole, সেখানে একটি গর্ত ছিল।
The word noticed mentioned in the passage means, noticed means লক্ষ্য করা, খেয়াল করা বা দেখতে পাওয়া। স্কিপড অর্থ এড়িয়ে চলা, ওভারলুকড অর্থ ভাসা ভাসা দেখা, স অর্থ দেখা, ইগনোরড অর্থ এড়িয়ে চলা। যেহেতু নোটিসড অর্থ লক্ষ্য করা, স অর্থ দেখা, সুতরাং কারেক্ট অপশন হবে saw. The word kindling mentioned in the passage means, kindling অর্থ ছোটখাটো কাঠ, ফায়ারউড অর্থ হচ্ছে আগুন জ্বালাবার ছোটখাটো কাঠ, লিভলিহুড অর্থ জীবিকা, উডল্যান্ড অর্থ হচ্ছে বনভূমি, কাইন্ডনেস অর্থ হচ্ছে দয়া। যেহেতু লিভলিহুড জীবিকা, এটি একটি অপ্রাসঙ্গিক শব্দ, উডল্যান্ড অর্থ বনভূমি, কাইন্ডনেস অর্থ দয়া, এগুলো আসলে এগুলো ভিন্ন শব্দ। এখানে কিন্ডলিং অর্থ ছোটখাটো লাকড়ি বা কাঠ, আর ফায়ারউড অর্থ আগুন জ্বালাবার ছোটখাটো কাঠ। The word kindling mentioned in the passage means firewood. The materials were stored in the fireplace. Materials means লাকড়ি, ওয়্যার স্টোরড সংরক্ষিত করা হয়েছিল, ইন the fireplace অগ্নি বা চুল্লির পাশে, ফর কুকিং রান্নাবান্নার জন্য, মেকিং হাউস ঘর বাড়ি তৈরি করার জন্য, বার্নিং জ্বালাবার জন্য, ওয়েট ওয়েদার অর্থাৎ বৃষ্টির দিনের জন্য। এই ম্যাটেরিয়ালস ওয়্যার স্টোরড অর্থাৎ লাকড়িগুলো সংরক্ষণ করে রাখা হয়েছিল কেন? ওয়েট ওয়েদার অর্থাৎ বৃষ্টির দিনের জন্য। এখানে প্যাসেজে আছে তোমার in case of sudden wet weather, অর্থাৎ কোনো কারণে যদি বৃষ্টি আসে সে বৃষ্টির দিনের জন্য যে ফায়ার ম্যাটেরিয়ালস গুলো কি করা হয়েছিল, সংরক্ষণ করে রাখা হয়েছিল। The word steadied mentioned in the passage means, steadied মানে হচ্ছে দৃঢ়ভাবে স্থাপন করা। স্ট্রেংথেন্ড অর্থ হচ্ছে দৃঢ়ভাবে কোনো কিছু রাখা বা স্থাপন করা বা শক্ত করে রাখা। ডিসকম্পোজড অর্থ হচ্ছে এলোমেলো করা, টেন্সড অর্থ হচ্ছে চিন্তিত, ডিস্টেবিলাইজড অর্থ হচ্ছে উত্তেজিত, অস্থিতিশীল। যেহেতু স্টেডিড অর্থ হচ্ছে কোনো কিছু দৃঢ়ভাবে স্থাপন করা, স্ট্রেংথেন্ড অর্থ দৃঢ়ভাবে স্থাপন করা, সুতরাং correct steadied mentioned in the passage means strengthened. Next question, what is meant by thoughtfulness? Thoughtfulness হচ্ছে চিন্তাশীলতা, অর্থাৎ কারোর জন্য চিন্তা করা। পোলাইটনেস অর্থ হচ্ছে ভদ্রতা, ব্রাইটনেস উজ্জ্বলতা, কনসিডারেটনেস হচ্ছে বিবেচনা, আইডলনেস অর্থ হচ্ছে অলসতা। যেহেতু থটফুলনেস অর্থ হচ্ছে চিন্তাশীলতা, এখানে এটার সঙ্গে প্রাসঙ্গিক হচ্ছে কনসিডারেট অর্থ হচ্ছে বিবেচনা। তো সুতরাং কারেক্ট অপশন থটফুলনেসের কারেক্ট অপশন হবে considerateness. The word wordless means, wordless means হচ্ছে নির্বাক, নীরব। তাহলে ভোরাসিয়াস অর্থ পেটুক, টকেটিভ অর্থ হচ্ছে বাচাল, স্পিচলেস অর্থ হচ্ছে নির্বাক, নীরব, অ্যাংশাস অর্থ হচ্ছে উদ্বিগ্ন। সুতরাং wordless means speechless, correct option হবে স্পিচলেস।
Instinctive is synonymous with, instinctive means হচ্ছে সহজাত, জন্মগত, স্বভাবসুলভ। Is synonymous with এটি বিকল্প কোনটির সঙ্গে, অর্থাৎ ইনস্টিংটিভের বিকল্প শব্দ কোনটি? সেন্সিবল অর্থ বুদ্ধিমান, অ্যাকোয়ার্ড অর্থ অর্জিত, ন্যাচারাল অর্থ প্রাকৃতিক, লার্নেড অর্থ শিক্ষিত। ইনস্টিংটিভ অর্থ যেহেতু সহজাত এবং যেহেতু জন্মগত, ন্যাচারাল যেহেতু প্রাকৃতিক, এটির সঙ্গে কাছাকাছি মিল আছে হচ্ছে ন্যাচারাল। সুতরাং instinctive is synonymous with natural. What does the word gratitude in the passage means? Gratitude means হচ্ছে কৃতজ্ঞতা। গ্র্যাটিটিউড মিনস হচ্ছে কৃতজ্ঞতা, আনগ্রেটফুলনেস হচ্ছে অকৃতজ্ঞতা, অ্যাপ্রিসিয়েশন প্রশংসা, থ্যাঙ্কফুলনেস কৃতজ্ঞতা, থ্যাঙ্কলেসনেস অকৃতজ্ঞতা। যেহেতু গ্র্যাটিটিউড অর্থ হচ্ছে কৃতজ্ঞতা, থ্যাঙ্কফুলনেস অর্থ হচ্ছে কৃতজ্ঞতা, correct option gratitude in the passage means thankfulness. What is the antonym of the word affection? Affection অর্থ হচ্ছে স্নেহ, মমতা, ভালোবাসা, অ্যাফেকশন। তো লাভ অর্থ ভালোবাসা, ডিভোশন অর্থ ভক্তি, অ্যামিটি অর্থ বন্ধুত্ব, অ্যান্টিপ্যাথি অর্থ হচ্ছে ঘৃণা। অ্যান্টোনিম কি? অ্যান্টোনিম অর্থ হচ্ছে বিপরীত শব্দ। অ্যাফেকশনের বিপরীত শব্দ কি হবে? লাভ হবে? কখনোই না। অ্যাফেকশনের বিপরীত শব্দ হবে অ্যান্টিপ্যাথি। অ্যান্টিপ্যাথি হচ্ছে ঘৃণা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মাল্টিপল চয়েসগুলো যদি মন দিয়ে শোনো তাহলে তোমাদের মুখস্থ হয়ে যাবে এবং পরীক্ষার জন্য এই মাল্টিপল চয়েসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাছাই করে ইম্পর্টেন্ট মাল্টিপল চয়েসগুলো নেওয়া হয়েছে। তো আমরা এই মাল্টিপল চয়েসগুলো আলোচনা করেছি, পরবর্তীতে আমরা এই ওপেন এন্ডেড কোয়েশ্চেন নিয়ে ভিডিও করব এবং ফ্লো চার্ট নিয়ে ভিডিও করব। তোমরা যদি রিডিং পার্টের জন্য আমরা সিরিজ ভিডিও তৈরি করছি, একের পর এক ভিডিও আমরা করতে থাকবো। যদি তোমরা চ্যানেলটি প্লিজ Subscribe করে রাখো তাহলে ভিডিও করার সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশন পেয়ে যাবে।